আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, কুমারখালী স্টেশন মাস্টার হিসেবে দায়িত্বে আছি। আজকে আপনাদের মানববন্ধন হলো সুন্দরবন এবং বেনাপোল স্টেশনের দাবিতে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের সাথে যে আমাদের ব্যক্তিবর্গ রয়েছে গণ্যমান্য, তাদের সাথে আমাদের রেলওয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা হয়েছে আমাদের সামনেই, এবং তারা আশ্বস্ত করেছে যে আপনাদের যে প্রাণের দাবি, সেই স্টপেজের দাবিতে তারা কার্যক্রম চালাবে এবং তারা আশ্বস্ত করছে সেটা তারা দেখবে আন্তরিকতার সহিত সই এবং স্মারকলিপি প্রদান করছে, সেটা তারা মানে তাদের কাছে দেওয়ার জন্য বলছে। আমরা তো একটা পাইছি, গ্রহণ করেছি এবং তাদের কাছেও এটা পাঠাইতে বলছে। এবং হ্যাঁ, আমি কুমারখালীবাসীর সাথে আমি একমত। আমারও দাবি যে কুমারখালীবাসী যেন এই স্টপেজটা পায়, কারণ তাদের যাতায়াতের সুবিধার্থে, ব্যবসায়ীদের সুবিধার্থে অনেক তারা ভোগান্তি হচ্ছে। আমারও দাবি, কুমারখালীবাসীরও দাবি, সবারই প্রাণের দাবি। আমরাও একমত আছি আপনাদের সাথে, আমরাও সহযোগিতা করব। কুমারখালী স্টেশন মাস্টার হিসেবে যত ধরনের সহযোগিতা করা লাগে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবো, আপনারাও যোগাযোগ রাখবেন। এবং তারা আশ্বস্ত করছেন চিঠি স্মারকলিপি প্রদানের পরেই তারা এটা ব্যবস্থা নেবে। এখন আপনারা স্মারকলিপি প্রদান করেন তাদের কাছে যে স্মারকলিপিটা হস্তান্তর করতে হবে, ঠিক আছে? এখন আপনার দ্রুত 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 ব্যবস্থা নেন, যত দ্রুত তাড়াতাড়ি জানতে পারবেন তারা সেভাবে অগ্রসর হবে আর কি। এখন আপনারা তো দাবি করছেন 72 ঘন্টা, এখন 72 ঘন্টার মধ্যে আপনাদের স্মারকলিপি প্রদান করতে পারেন, তারা সেই ব্যবস্থা নেবে। এখন আপনারা তাদের কাছে স্মারকলিপিটা হস্তান্তর করতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। এইগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, সবাইকে বলতে চাই, আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করব। আপনারা কেউ এ করবেন না, আগামীতে যখন ঢাকা হবে তখন ইনশাল্লাহ আমাদের এটা সমাপ্ত হবে ইনশাল্লাহ।
আপনারা ইতিমধ্যে দেখেছেন স্টেশন মাস্টার সহ রেলওয়ে কর্তৃপক্ষবৃন্দ তাদের আমাদের আশ্বস্ত করেছে। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে কথা বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। সেই হিসাবে আমরাও আশ্বস্ত হলাম। আমরা যদি আমাদের 72 ঘন্টা আলটিমেটাম আছে, এই 72 ঘন্টা পরে আমরা স্টেশন মাস্টার এবং রেলওয়ে কর্তৃপক্ষের কাছে যোগাযোগ করব। যদি তারা আমাদের সেই বিষয়ে যদি সঠিকভাবে আমাদের সিদ্ধান্ত না দিতে পারে, তখন আমরা নতুন আন্দোলনের কর্মসূচি গ্রহণ করব। আশা রেখে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা হলো। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী কুমারখালীবাসী, আমি এবং জয়দেব বাবু, অ্যাডভোকেট জয়দেব বাবু রেলওয়ে কর্তৃপক্ষের সাথে ইতিমধ্যে কথা বলেছি যে মোবাইলের মাধ্যমে উনি।